বাংলা মানে সংস্কৃতি ও শিল্পের অমৃত ভাণ্ডার। আজ আমরা এসেছি শান্তিনিকেতনে সৃজনী শিল্পগ্রামে। এটি পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্রের অর্থাৎ ইস্টার্ন জোনাল কালচার সেন্টারের একটি অসাধারণ উদ্যোগ, যেখানে দেখতে পাবেন পূর্ব ও উত্তর পূর্ব ভারতের ঐতিহ্য, শিল্প এবং সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। প্রথমে আপনাদেরকে জানাই এখানে কিভাবে আসবেন। সৃজনী শিল্পগ্রাম শান্তিনিকেতনের Bolpur এ অবস্থিত, যা বীরভূম জেলার একটি জনপ্রিয় গন্তব্য। আপনার অবস্থান অনুযায়ী এখানে পৌঁছানোর জন্য বেশ কয়েকটি বিকল্প রয়েছে। যদি আপনি ট্রেনে আসতে চান তবে আপনাকে Bolpur শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে নেমে যেতে হবে। আর কলকাতা থেকে এখানে আসার জন্য প্রতিদিন একাধিক ট্রেন রয়েছে। স্টেশন থেকে সৃজনী শিল্পগ্রাম প্রায় পাঁচ কিলোমিটার। টোটোতে করে সহজেই আপনি পৌঁছে যেতে পারবেন। ভাড়া প্রায় একশো থেকে দেড়শো টাকার মধ্যেই পড়বে। এবার আসি এন্ট্রি ফি এবং বিভিন্ন চার্জেসে। বড়দের জন্য তিরিশ টাকা এবং বারো বছরের নিচের বাচ্চাদের জন্য দশ টাকা। তবে স্টুডেন্ট হলে বিশেষ ছাড় রয়েছে, তাতে টিকিট লাগবে মাত্র দশ টাকা। তবে সেক্ষেত্রে আপনাদেরকে স্টুডেন্ট আইডি দেখাতে হবে। মোবাইলে ফটো বা ভিডিও করার জন্য কোনো চার্জ লাগে না। আর বাকি চার্জ ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এবার আসি টাইম টেবিলে। এই সৃজনী শিল্পগ্রাম সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকলেও সাড়ে চারটার পর কিন্তু টিকিট দেওয়া বন্ধ হয়ে যায়। তাই চেষ্টা করবেন সাড়ে চারটার মধ্যে আসার। তবে আমি সাজেস্ট করব আরেকটু আগে আসবেন, কারণ এই গ্রামটি ঘুরতে প্রায় দু ঘন্টা সময় আপনার লেগেই যাবে। সৃজনী শিল্পগ্রামে প্রবেশ করতেই কানে ভেসে আসলো মনকে ছুঁয়ে যাওয়া বাঁশির সুর। ডান দিকে বিস্তৃত প্রান্তরে রয়েছে বিশাল বৌদ্ধ মূর্তি। সৃজনী শিল্পগ্রামের বড় আকর্ষণ হলো আদিক্রান্তি, একটি প্যাভিলিয়ন যা পূর্ব ভারতের আদিবাসী বীরদের প্রতি উৎসর্গিত। এখানে আপনি জানতে পারবেন বিরসা মুন্ডা, লক্ষণ নায়েক, রানী গাইদিনলু, সিধু কানু, তিলকা মাঝি এবং তিরথ সিংয়ের মতো বীরদের অবদান সম্পর্কে। এটি আমাদের ইতিহাসের এক গর্বিত অধ্যায়। এই প্যাভিলিয়নটির চারদিকে খুব সুন্দর পদ্মফুলের বাগানে ঘেরা। তাছাড়া এর পাশেই চোখে পড়ে শুকিয়ে যাওয়া গাছের উপর তৈরি করা বিভিন্ন ধরনের কারুকার্য এবং পাথরের স্কাল্পচার। একটু এগিয়ে গেলেই দেখতে পাই বিভিন্ন নৃত্যমুদ্রা ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা এক ভাস্কর্যের উদ্যান। এই জায়গাটি ফটোগ্রাফি এবং সেলফি তোলার জন্য একদম পারফেক্ট। এছাড়া পাশেই চলছিল আদিবাসী নৃত্য। আপনারাও চাইলে এই নাচে অংশগ্রহণ করতে পারেন। এই নৃত্য চলাকালীন অন্যদিকে আমাদের সাথে যারা এসেছিলেন তাদেরকে এক অদ্ভুত ভূত আক্রমণ করে ফেলে। তাই তাড়াতাড়ি নাচ ছেড়ে দিয়ে চললাম তাদেরকে উদ্ধার করতে। কাছে পৌঁছে দেখলাম এ তো উল্টো কাণ্ড, ভূতের সাথে সেলফি তোলার পর্ব চলছে।
ভূত ছেড়ে আরেকটু এগিয়ে যেতেই চোখে পড়ল গ্রাম বাংলার সাংস্কৃতিক এবং আচার অনুষ্ঠানের প্রতিচ্ছবি, যেমন ভাদু উৎসব, মকর সংক্রান্তির টুসু পরব, ঢেঁকিতে গুঁড়ি পেশাই করার ছবি। এখানেও শুনতে পেলাম অভূতপূর্ণ বাঁশির সুর। তারপর বিস্তৃত জলাশয়ের পাশ দিয়ে এগিয়ে যেতেই চোখে পড়ল কুস্তির ময়দান, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের কুস্তির কৌশল। সৃজনী শিল্পগ্রামের মেন আকর্ষণ হল নটি ঐতিহ্যবাহী কুটির, যা পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্রের সদস্য রাজ্যগুলির প্রতিনিধিত্ব করে। চলুন শুরু করি এই রাজ্যগুলির ভ্রমণ। প্রথমে পৌঁছে গেলাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, যার কুটিরে রয়েছে সমুদ্রের সৌন্দর্যের প্রতিফলন। এখানে উপজাতীয় সংস্কৃতি, মুক্তার কাজ এবং নৌকার মডেল উপস্থাপন করা হয়েছে, যা দ্বীপের জীবনধারাকে ফুটিয়ে তোলে। তারপর গেলাম ত্রিপুরার কুটিরে, যেখানে আপনি দেখতে পাবেন ঐতিহ্যবাহী বুনন শিল্প। এরপর চলে গেলাম মেঘালয়ের কুটিরে, যেখানে রয়েছে খাসি, গারো, জয়ন্তিয়া উপজাতির জীবনীর গল্প, বাঁশের কাজ, চেরাপুঞ্জির মেঘলা পরিবেশ এবং স্থানীয় সঙ্গীত এখানে সুন্দরভাবে উপস্থাপিত। পরবর্তী গন্তব্য নাগাল্যান্ড কুটিরে দেখা মিলল উপজাতীয় হর্নবিল উৎসবের প্রতিচ্ছবি এবং কাঠের কারুকার্য। এর পরের গন্তব্য সিকিম কুটিরে আপনি পাবেন হিমালয়ের শান্ত সৌন্দর্য, প্রার্থনা পতাকা এবং স্থানীয় তিব্বতী সংস্কৃতির ছোঁয়া। এরপর চললাম মণিপুরের কুটিরে, যেখানে রয়েছে রাসলীলা নৃত্যের সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী পোশাক। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার কুটির আপনাকে মনে করিয়ে দেবে পুরী রথযাত্রা, বিখ্যাত পটচিত্র শিল্প এবং কটকের রূপার কারুকাজ। এর পরের গন্তব্য অসমের কুটিরে দেখা যাবে ব্রহ্মপুত্রের উপত্যকায় জন্ম নেওয়া সমৃদ্ধ সিল্ক শিল্প, মেখলা সাদর, জয়মতীর পাথরের গয়না এবং বিহু নৃত্যের উচ্ছ্বাস এই কুটিরের প্রধান আকর্ষণ। সব রাজ্য ছাড়িয়ে পশ্চিমবঙ্গের কুটিরে ফিরে এলে আপনি পাবেন ঐতিহ্যবাহী টেরাকোটা শিল্পের নিদর্শন, বাউল গানের সুর এবং বিশ্বভারতীর মতো সংস্কৃতির ছোঁয়া। এখানকার প্রাচীন মন্দিরের স্থাপত্য এবং শান্তিনিকেতনের ঐতিহ্য ফুটে ওঠে এই কুটিরের নকশায়। এইসব রাজ্য ছাড়িয়ে একটু এগোলেই চোখে পড়বে বিবাহ পালকি, যা ব্যবহৃত করা হতো বিবাহেতে কনে নিয়ে যাওয়ার জন্য। এবার আসি পুতুল ঘরে। এখানে স্থানীয় কারুশিল্পীদের হাতে তৈরি পুতুল প্রদর্শিত হয়েছে, যা গ্রামীণ ভারতের কাহিনী এবং জীবনের ছোঁয়া দেয়। সৃজনী শিল্পগ্রাম এমন একটি জায়গা যেখানে আপনি ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতির গভীরতা অনুভব করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ধন্যবাদ।